আমি।
দেখি একটু।
ভাই,
একটু সাইড নিয়েই করেন।
আপনারা বসেন। বসেন। ভাই আসেন। আপনারাও দাঁড়ান।
দেখি একটু এদিকে আসেন। এই যে এটা মাথা উঁচা করেন নাকি?
সামনে, একদম সামনে আসেন, ছবিটা মাঝামাঝি আছে সবাই।
কতটুকু তারা ভরসা পাবে পাসপোর্ট অফিসের উপরে?
আচ্ছা, আপনারা কোন তথ্যের ভিত্তিতে যে অভিযানটা করলেন, এটা তো একটা গোপন সংবাদ বা একটা তথ্য আছে, সেই তথ্যের বিষয় থেকে অভিযানটা।
জি ভাই। জি জি। হুম।
আচ্ছা, আপনারা জানেন আমাদের এই পাসপোর্ট অফিসে সাধারণ মানুষজন জরুরি সেবা নিতে আসে। বিশেষ করে যারা একটু গরিব বা কম শিক্ষিত, তাদেরকে তাদের অসহায়ত্বকে পুঁজি করে কিছু দালাল শ্রেণীর লোক তাদেরকে বিভ্রান্ত করে, হয়রানি করে। এমনকি তাদের কাছে যে পরিমাণ সরকারি ফি তার থেকে ডাবল কিংবা দ্বিগুণ তিনগুণ পরিমাণ টাকা আদায় করে নেয়। তো আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ আসছে। আমাদের সাথে আজকে দুদকের একটা টিম রয়েছে। জেলা প্রশাসন এবং দুদকের যৌথ উদ্যোগে আজকে আমাদের এখানে একটা অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার একদম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এখানে পাঠিয়েছেন আজকে অভিযান করার বিষয়ে। এবং আমরা এখানে এসে চারজনকে হাতে নাতে ধরতে পেরেছি। এর মধ্যে তিনজনকে 7 দিনের কারাদণ্ড এবং একজনকে 3 দিনের কারাদণ্ড প্রদান করা হয়েছে। এর পাশাপাশি তাদের তথ্যের ভিত্তিতে আমরা দুটা দোকানে গিয়ে এই অভিযোগের সত্যতা পেয়েছি। এই দোকানগুলোতে একজন দোকানদারকে 20,000 টাকা এবং আরেকজনকে 10,000 টাকা অর্থদণ্ড করা হয়েছে। তো জনস্বার্থে আমাদের এই অভিযান চলতে থাকবে। পাশাপাশি জনগণকে সচেতন হওয়ার জন্য বিশেষ আহ্বান করব।
আমরা ইতিপূর্বেও দেখেছি এরকম অভিযান চলছে, কিন্তু পরবর্তীতে ফলাফল আমরা খুব একটি ভালো কোনো কিছু দেখতে পাইনি। মানে এই যে 4 দিন, 5 দিন, 2 দিন, 3 দিন সামান্য কিছু অর্থদণ্ড, এতে কি আসলে যে চক্রটা কাজ করে তারা কি আসলে এটা কিন্তু শাস্তিমূলক কোনো মানে তারা মানে শিক্ষা নেয় না?